সন্দেশখালী কাণ্ডে জানুয়ারি মাসের প্রথম থেকেই তোলপাড় হয়েছিল একেবারে রাজ্য রাজনীতি। সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে ইডি তল্লাশি অভিযানে গেলে ইডির উপর হামলা, আর তারপর পরে কিন্তু ফেরার হয়ে যান, আত্মগোপন করেন শেখ শাহজাহান। 55 দিন আত্মগোপন করে থাকার পর কলকাতা হাইকোর্টের নির্দেশে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে রাজ্য পুলিশ। আর এই 55 দিনের মধ্যেই কিন্তু রীতিমতো তোলপাড় পড়ে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হয় সন্দেশখালীতে, কারণ সন্দেশখালীর মহিলারা, সন্দেশখালীর গ্রামবাসীরা রীতিমতো হাতে ঝাঁটা, লাঠি, বাঁশ নিয়ে রাস্তায় নামেন। শেখ শাহজাহান এবং তার বাহিনীর গ্রেপ্তারির দাবিতে সরব হন, কারণ এতদিন পর্যন্ত অত্যাচার সহ্য করতে করতে দেয়ালে পিঠ ঠেকে গেছে তাদের। তাই এবার রীতিমতো প্রতিরোধ গড়ে তুলতে শুরু করেন এবং তৃণমূলের নেতাদের মাছের ভেড়ি থেকে শুরু করে বাড়িঘর ভাঙচুর, আগুন ধরিয়ে দেওয়া হয়। আর তারপর থেকেই কিন্তু একাধিক মামলা চলছে কলকাতা হাইকোর্টে। সন্দেশখালি নিয়ে প্রথম থেকেই কড়া মনোভাব দেখিয়েছেন, চরম পদক্ষেপ নিয়েছেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। সন্দেশখালীর বাসিন্দাদের যে বড় অভিযোগটা ছিল, নারী নির্যাতনের পাশাপাশি জমি দখল, চাষের জমি দখল করে সেই জমিতে নোনা জল ঢুকিয়ে দিয়ে তৃণমূল নেতা কর্মী সহ শাহজাহানের বিরুদ্ধে জমি দখল করে নেওয়ার অভিযোগ উঠেছিল, চাষের জমিতে মাছের ভেড়ি তৈরির অভিযোগ উঠেছিল। আর এবার কিন্তু সন্দেশখালীর ছায়া পশ্চিম মেদিনীপুরে। পশ্চিম মেদিনীপুরও তৃণমূল নেতাদের বিরুদ্ধে উঠল জমি দখল করে নিয়ে সেই জমিতে মাছের ভেড়ি তৈরির অভিযোগ, নোনা জল ঢুকিয়ে দিয়ে ভেড়ি তৈরির অভিযোগ। আর সেই অভিযোগেই কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা। আর এই মামলাতেও কিন্তু সন্দেশখালী কাণ্ডের মতো ফের কড়া হাতে হস্তক্ষেপ করলেন প্রধান বিচারপতি, চরম অ্যাকশন নিলেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। একেবারে চরম নির্দেশ দিয়ে ঘুম উড়িয়ে দিলেন রাজ্যের, ফের কিন্তু তুলোধনা করলেন রাজ্যকে, চরম ভৎসনার মুখে পড়ল পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন। যা নির্দেশ দিলেন প্রধান বিচারপতি, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। রীতিমতো খেলে দিলেন ফের প্রধান বিচারপতির টি.এস. শিবজ্ঞানম। সন্দেশখালী কাণ্ডে চাষের জমি দখল করে মাছের ভেড়ি বানানোর কথা সামনে এসেছিল, তা নিয়ে যথেষ্ট তোলপাড় হয়েছিল। এবার একই কথা সামনে এসেছে পশ্চিম মেদিনীপুরের সবংয়ে। সেখানেও চাষের জমি দখল করে মাছের ভেড়ি নিয়ে মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে। সেই মামলায় চাষের জমিতে ভেড়ি তৈরি করার কথা কার্যত মেনে নিয়েছে জেলা প্রশাসন। সম্প্রতি ওই মামলায় হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের নির্দেশ, এই জমি দখল করে ভেড়ি তৈরি করে এবং জমির চরিত্র বদল নিয়ে জেলা প্রশাসন কী পদক্ষেপ নিয়েছে কোর্টে রিপোর্ট আকারে জানাতে হবে। আগামী 8ই আগস্ট মামলার পরবর্তী শুনানি। নারায়ণ মান্না সহ কয়েকজন ব্যক্তি কোর্টে জনস্বার্থ মামলা দায়ের করে সবংয়ের বুড়াল গ্রাম পঞ্চায়েত এলাকায় চাপ দিয়ে চাষের জমি দখল করে সেখানে মাছের ভেড়ি তৈরি করার অভিযোগ জানান। মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম বন্দ্যোপাধ্যায়, সুতীর্থ নায়কের অভিযোগ ছিল, প্রথমে মাছের চাষের টোপ দিয়ে জমি লিজে নিয়ে ভেড়ি করা হয়েছে, তারপর সেই ভেড়ির নোনা জল ক্রমশ আশেপাশের জমিতে ছড়িয়ে দিয়ে মাটির উর্বরতা নষ্ট করে সেই জমিগুলিকেও দখল করে ভেড়ি তৈরি করা হয়েছে। এই মামলায় আদালতের বিভিন্ন নির্দেশকেও কার্যত উপেক্ষা করা হয়েছে। এই অভিযোগ শোনার পর এপ্রিল মাসে আদালত পশ্চিম মেদিনীপুরের জেলা শাসককে এই ভেড়ি তৈরি এবং জমির চরিত্র বদল বন্ধ করতে নির্দেশ দিয়ে একটি বিস্তারিত রিপোর্ট তলব করেছিল। আদালতের খবর, সম্প্রতি জেলা শাসক কোর্টে যে রিপোর্ট পেশ করেছেন তাতে প্রকারান্তরে ভেড়ি তৈরি করার কথা স্বীকার করে নিয়েছেন। প্রশাসনের খবর, আদালতের নির্দেশের পরে পশ্চিম মেদিনীপুর জেলা শাসক জেলা মহকুমা এবং ব্লক স্তরের একাধিক অফিসারকে নিয়ে বৈঠক করেন। জেলা প্রশাসনের পক্ষ থেকে বুড়াল গ্রাম পঞ্চায়েত এলাকার আকস্মিক পরিদর্শনও হয়। তাতেই জমিতে জল জমিয়ে ভেড়ি কথা সামনে আসে। তবে নোনা জলের অস্তিত্ব মেলেনি। ট্যাঙ্কারে করে নোনা জল আনা হচ্ছে কিনা তাও নজর রাখা হচ্ছে। জেলা ভূমি সংস্কার দপ্তরের পক্ষ থেকে জমির চরিত্র বদল নিয়েও পদক্ষেপ করা হচ্ছে। এসব কথা জেলা প্রশাসনের তরফে হাইকোর্টে জানানো হয়েছে। আইনজীবীদের একাংশের বক্তব্য, ওই জমি দখল অন্তত বছর তিনেক আগে থেকে শুরু হয়েছে। তা নিয়ে জেলা প্রশাসনের কাছেও অভিযোগ জমা পড়েছিল, কিন্তু তারপরও সেভাবে সক্রিয়তা চোখে পড়েনি। শেষে কোর্টের কড়া নির্দেশের পরে প্রশাসনের টনক নড়েছে। এই প্রসঙ্গেই সন্দেশখালী কাণ্ডের কথা সামনে এনেছে অনেকে। তারা বলেছেন, সেখানেও তৃণমূল নেতা শেখ শাহজাহানের দলবল জমি দখল করে ভেড়ি তৈরি করেছিল, প্রশাসন কোনো পদক্ষেপ করেনি। শেষমেশ আন্দোলন ও মামলা হওয়ার পরই সেই সব জমি ফেরাতে উদ্যোগী হয় প্রশাসন। আর এবার কিন্তু সন্দেশখালীর ছায়া দেখা গেল একেবারে পশ্চিম মেদিনীপুরে। সেখানেও কিন্তু যে অভিযোগ উঠল, জমি দখল করে সেই জমিতে মাছ চাষ করা এবং মাছের ভেড়ি তৈরি করার অভিযোগ। জমিতে কার্যত নোনা জল ঢুকিয়ে দিয়ে সেই জমি কেড়ে নিয়ে সেখানে মাছ চাষ করার অভিযোগ তৃণমূল নেতাদের বিরুদ্ধে। এবং এই অভিযোগ কার্যত স্বীকার করে নিয়েছে রাজ্য সরকার, জেলা প্রশাসন। কলকাতা হাইকোর্টে কিন্তু রীতিমতো ফের একেবারে কড়া হাতে এই জমি দখল নিয়ে মামলাটি হস্তক্ষেপ করলেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। রীতিমতো ক্ষোভে ফেটে পড়লেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। সন্দেশখালী কাণ্ড নিয়েও কিন্তু তিনি একেবারে কড়া মনোভাব দেখিয়েছিলেন প্রথম থেকেই। আর এবার কিন্তু সন্দেশখালীর ছায়া দেখা গেল পশ্চিম মেদিনীপুরও। সেখানেও কিন্তু জমি দখলের অভিযোগ এবং চাষের জমিতে ভেড়ি তৈরি করার অভিযোগ। তাই আগামী দিনে কি হতে চলেছে এই জমি দখল নিয়ে কিন্তু ফের চাপে তৃণমূল কংগ্রেস। ফের একেবারে কলকাতা হাইকোর্টে রীতিমতো সব স্বীকার করে নিল রাজ্য সরকার। জেলা ভূমি দপ্তর, পশ্চিম মেদিনীপুর জেলা ভূমি দপ্তর চরম নির্দেশ দিলেন, 8ই আগস্টের মধ্যে রিপোর্ট দেওয়ার নির্দেশ দিলেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। তাই এই মামলায় কি হতে চলেছে আগামী দিনে, কি নির্দেশ দেন শেষ পর্যন্ত প্রধান বিচারপতি, এই মামলায় কি শেখ শাহজাহানের মতো কোনো প্রভাবশালী গ্রেপ্তার হবে, সামনে আসবে কোন প্রভাবশালীর নাম, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।